নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যেটা বানাবো সেটা হলো মৃগেল মাছ, বড় মৃগেল মাছ। তো এটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আমি দেখাবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমার অনেক বন্ধুরা আছে ভিডিও দেখছে অথচ লাইক দিচ্ছে না। তো এখানে যেটা আমি নিয়েছি সেটা হলো মাছ। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নেবো মাছটাকে। আর একটা কথা বলবো, আমি আজকে আমার সাধারণ ভিউয়ার্সদের জন্য কিছু বলতে চাই। আমার সাধারণ ভিউয়ার্সরা আমার ভিডিওটা দেখছে, তো যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। একটা একটা করে আমি সব মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি 4 পিস মাছ দিয়েছি। এবার মাছটাকে ভালো করে আমি উল্টে লাল লাল করে ভেজে নেব। তো এদিকে আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আর একইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। আর একটা আমি মশলা রেডি করে নেব মাছের জন্য যে মশলা লাগবে। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি রসুন। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর দিয়েছি রসুন, গোটা রসুন, আর দিয়েছি আদা, আর এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে দেব জিরে, গোটা জিরে। এখানে জিরে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর যেটা দেব সেটা হলো টমেটো। এটা দিয়ে আমি এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোও আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। যেহেতু মাছটাকে আমি আজকে আলু দিয়ে বানাবো তাই আমি আলুটা দিয়ে দিলাম। আলুটার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দেব। এবার এটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে।
এবার আমি আলুগুলোকে সব উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে। জিরেটা দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার যে মশলাটা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম, এবার আমি দিয়ে দেবো সেই মশলাটা। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। এবার এটা দেওয়ার পরে ভালো করে মশলাটা আমি ভেজে নেব। তো মশলাটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে আলুটা ভেজে উঠিয়ে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলুটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে আমি আরেকটু ভেজে নেব। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছে, ভিডিওটার কোনো অংশে যদি একটু কোথাও ভালো লেগে থাকে, তাহলে যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব খুব বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো এইভাবে আমি মশলাটা আলুটার সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা আমি দিয়ে দিলাম। এবার এখানে কিছুটা সময় আমি চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে দিয়েছি আমি, এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে আমি আরও কিছু সময় এটাকে ফুটিয়ে নেব। আর এখনও কিন্তু আমার এতে অনেক কিছু দেওয়ার বাকি আছে, তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। এইভাবে আমি কিছু সময় হতে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো লাগে, আর যে সুন্দর একটা বাসনা, এটাও কিন্তু খুব ভালো লাগে। তো এবার আমি ধনে পাতা দেওয়ার পরে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
তো এইভাবে আপনারা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে পরের ভিডিওটা বানানোর জন্য উৎসাহিত করে তোলে। যখন আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি আমার খুব ভালো লাগে। আমি হয়তো সবার কমেন্টে রিপ্লাই দিই না, কিন্তু আমি সবার কমেন্টগুলো দেখি আর একটা করে ছোট্ট লাভ দিয়ে দিই। আর একটা কথা হলো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।